আমি শেষবারের মতো বলছি, ঈদের মার্কেট করতে নিয়ে যাবা কি না?
আমার 14 গোষ্ঠীর বউ মারা গেছে ঈদের মার্কেট করতে যাইয়া, আমি চাই না আমার বউ মারা যাক।
আচ্ছা ঠিক আছে, তোমার যেতে হবে না, আমি যাব, টাকা দাও।
বউ মার্কেটে গেলে জামাই মরার রেকর্ডও আছে।
লাগে বিয়ে আর একটা করবো, টাকা দাও। এই টাকা দাও।
কত টাকা?
2-3 হাজার দাও।
এত টাকা দিয়ে কি করবা?
বাজারে জুতা, স্যান্ডেল, ঝাড়ু, খুন্তি, বেলুন উঠছে, এগুলো সব কিনতে হবে।
মনে হচ্ছে অনেক রাগ হয়ে আছো।
না, গত বছরে তো পুরান হয়ে গেছে, নতুন বছরে নতুনটা দিয়ে পিটাবো।
এই আমি এখন ঘুমাবো, কেউ যদি আমারে খোঁজে তাহলে বলবো আমি বাসায় নাই।
আচ্ছা ঠিক আছে, আর শোনো, আমি একটু পার্লারে যাব, আমাকে 200 টাকা দাও।
আমার কাছে বিষ খাওয়ার টাকা নাই, আর উনি এসে 200 টাকা নিতে।
বিষ খাওয়ার টাকা নাই? তাহলে তুমি এক কাজ করো, গলায় দড়ি দাও।
কোনো কথা শুনতে চাই না, তালাক আমি চাই।
আপনারা দুজনে একটু শান্ত হন আর আমাকে বলেন কেন আপনারা তালাক নিতে চাচ্ছেন।
দারোগা সাহেব, এই লোকটা আমার ভরা যৌবন নষ্ট করে ফেলাইছে, এর বিচার আমি চাই।
ভরা যৌবন? তুই তো হলি সেই ফ্লপ সিনেমা যেটা আমি হাফ টাইমের পরে দেখা শুরু করছি। এই এক গ্লাস পানি খাওয়াবা?
এক গ্লাস পানি পর্যন্ত ঢেলে খাইতে পারে না, চাকরানির মতন খাটায় আমারে।
আমি বড় গাধা ছিলাম যে তোমার মতো মেয়েরে বিয়ে করছি।
আমি তো আগেই জানতাম, ভাবছিলাম বিয়ের পরে যদি মানুষ হও।
এই কি হয়েছে তোমার? কে মারছে তোমারে?
পাশের বাড়ির ভাই আর ভাবি মিললে আমারে পিটাইছে।
ওদের এত বড় সাহস, আমার জামার গায়ে হাত দিছে? কি হয়েছিল বলো তো?
হুজুর বলছে ঘুমন্ত বউরে সুম্মা দিলে নাকি সওয়াব হয়, তাই ঘুমন্ত অবস্থায় ভাবিরে সুম্মা দিছিলাম।
খতম, বাই বাই, টাটা।